মোবারক মোবারক কুরবানি মোবারক। আল্লাহ পাকের প্যারা যিনি হবেন দুনিয়ায়, আল্লাহ পাকের প্যারা যিনি হবেন দুনিয়ায়, পরীক্ষা নাই আল্লাহ তাদের ত্যাগের বিনিময়, পরীক্ষা নাই আল্লাহ তাদের ত্যাগের বাহানায়। মোবারক মোবারক কুরবানি মোবারক, মোবারক মোবারক কুরবানি মোবারক। কোরবানি নাই লোক দেখানো প্রেমের ফোটা ফুল, কোরবানি নাই লোক দেখানো প্রেমের ফোটা ফুল, সে ফুল তুলে দিলে আল্লাহ করেন যে কবুল, সে ফুল তুলে দিলে আল্লাহ করেন যে কবুল। কোরবানি নাই লোক দেখানো প্রেমের ফোটা ফুল, সে ফুল তুলে দিলে আল্লাহ করেন যে কবুল। সে কোরবানি কর মুমিন ঈমান আকীদায়, সে কোরবানি কর মুমিন ঈমান আকীদায়, পরীক্ষা নাই আল্লাহ তাদের ত্যাগের বাগানায়, পরীক্ষা নাই আল্লাহ তাদের ত্যাগের বাগানায়। মোবারক মোবারক কুরবানি মোবারক, মোবারক মোবারক কুরবানি মোবারক। যার যতটা হক আছে ভাই তার ততটা দাও, আল্লাহ তোমার সবই দেখে তুমি না দেখতে পাও। যার যতটা হক আছে ভাই তার ততটা দাও, আল্লাহ তোমার সবই দেখে তুমি না দেখতে পাও। দাও লুটায়ে খোদার রাগে এটাই শিক্ষা দেয়, দাও লুটায়ে খোদার রাগে এটাই শিক্ষা দেয়। পরীক্ষা নাই আল্লাহ তাদের ত্যাগের বাগানায়, পরীক্ষা নাই আল্লাহ তাদের ত্যাগের বাগানায়। মোবারক মোবারক কুরবানি মোবারক, মোবারক মোবারক কুরবানি মোবারক। গরু ছাগল দুম্বা মহিষ এদের তো ভেবো না, এদের মাঝে লুকিয়ে আছে প্রেমের খাজানা। গরু ছাগল দুম্বা মহিষ এদের তো ভেবো না, এদের মাঝে লুকিয়ে আছে প্রেমের ঠিকানা। অদম রহমান নত হয়ে এটাই বোঝে না, অদম রহমান নত হয়ে এটাই বোঝে না। পরীক্ষা নাই আল্লাহ তাদের ত্যাগের বাগানায়, পরীক্ষা নাই আল্লাহ তাদের ত্যাগের বাগানায়। কোরবানি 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 মোবারক, মোবারক মোবারক কোরবানি মোবারক। আল্লাহ পাকের প্যারা যিনি হবেন দুনিয়ায়, আল্লাহ পাকের প্যারা যিনি হবেন দুনিয়ায়। পরীক্ষা নাই আল্লাহ তাদের ত্যাগের বাগানায়, পরীক্ষা নাই আল্লাহ তাদের ত্যাগের বাগানায়, পরীক্ষা নাই আল্লাহ তাদের ত্যাগের বাগানায়। মোবারক মোবারক কুরবানি মোবারক, মোবারক মোবারক কুরবানি মোবারক, মোবারক মোবারক কুরবানি মোবারক।